নমস্কার, অতীত বর্তমান ভবিষ্যতের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলাদেশের রাজনীতিতে যখনই নির্বাচন আসে, একটা প্রশ্ন বারবার উঠে আসছে সবার সামনে, সেটা হলো ভারত কেন প্রতিনিয়ত আওয়ামী লীগকেই সাপোর্ট করে? এটা কি শুধুই বন্ধুত্ব, নাকি বাস্তবে আওয়ামী লীগ এমন কিছু করেছে যেগুলো সরাসরি ভারত এবং বাংলাদেশের স্বার্থকে রক্ষা করেছে? আজ আমরা আবেগ নয়, ফ্যাক্ট আর ভূ রাজনীতির বাস্তবতা দিয়ে পুরো বিষয়টা বুঝব। শুধু তাই নয়, তারিখ, ঘটনা আর সিদ্ধান্ত দিয়ে পুরো চিত্রটাও আজকে আমরা দেখে নেব। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর শুরু হলো অপারেশন সার্চ লাইট। পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যা জেরে পূর্ব পাকিস্তান পুরোপুরি অস্থির হয়ে উঠল। আওয়ামী লীগের বড় বড় নেতৃত্বরা ভারতে এসে আশ্রয় নেয়, আর চলে আসে বহু মানুষ যারা এই গণহত্যার মধ্যে থেকে নিজেদেরকে বাঁচিয়ে ভারতে আশ্রয় নিতে শুরু করে। সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর মুজিবনগর গভর্নমেন্ট, স্থান মেহেরপুর, এটি ছিল ভারতের সীমান্ত ঘেঁষা। আওয়ামী লীগের নেতৃত্বে অস্থায়ী বাংলাদেশ সরকার গঠিত হলো। ভারত এই সরকারকে ডে ফ্যাক্টো সাপোর্ট দেয়। এখান থেকেই ভারত আর আওয়ামী লীগের মধ্যে একটি সম্পর্ক তৈরি হয়, একটি রক্তের বন্ধনে বেঁধে যাওয়ার মতন একটি সম্পর্ক। ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সাল, সময়টা ছিল দিনের মধ্যভাগ। ভারত প্রথম দেশ ছিল যে বাংলাদেশকে স্বীকৃতি দেয় এবং আওয়ামী লীগের নেতৃত্বকেও স্বীকৃতি দেয়। ভারতের চোখে আওয়ামী লীগ ছিল এই লিবারেশন পার্টনার। এরপর বহু সংগ্রামের পর বাংলাদেশ স্বাধীন হলো। সে স্বাধীনতার পর ইন্দিরা গান্ধী আর শেখ মুজিবুর রহমান পঁচিশ বছরের জন্য ইন্ডিয়া এবং বাংলাদেশ ফ্রেন্ডশিপ ট্রিটি সাইন করে। এই সালটা ছিল উনিশশো বাহাত্তর আর দিনটা ছিল উনিশে মার্চ। এতে ভারতের যেটা সুবিধা হলো সেটা হচ্ছে গিয়ে পাকিস্তান আর চীনের প্রভাবকে বাংলাদেশে কমানো গেল এবং পূর্ব সীমান্তে একটি বন্ধুত্বপূর্ণ সরকার স্থাপিত হলো। এই ঘটনার বেশ কিছু সময় পর শেখ মুজিবুর রহমানকে তার নিজ বাসভবনে হত্যা করা হয় এবং ওনার মেয়ে Sheikh Hasina ভারতে আশ্রয় নেয়। এই সময় বাংলাদেশের অবস্থা ছিল অত্যন্ত টালমাটাল। তারপরে বেশ কিছু সময় ধরে বাংলাদেশে অন্যান্য পলিটিক্যাল পার্টি বা রাজনৈতিক দলগুলো বাংলাদেশের সরকারের উপর আধিপত্য স্থাপন করে। কিন্তু সময় থেমে থাকলো না। সময়ের পরিবর্তন আসলো উনিশশো ছিয়ানব্বই সালে। সেই সময় আওয়ামী লীগ আবার ফিরে আসলো সরকারে। উনিশশো সাতানব্বই থেকে নিরানব্বই আওয়ামী লীগ কিছু ভালো সিদ্ধান্ত নেয়। ভারতের অভিযোগ ছিল উলফা এবং এনএসসি ক্যাম্প সেগুলোকে বাংলাদেশে বেড়ে উঠছে। সেই সময় আওয়ামী লীগ থাকাকালীন সেই বাংলাদেশ সরকার নিজেদের তৎপরতায় উলফা এবং এনএসসিএন ক্যাম্পগুলোকে ধ্বংস করে এবং উত্তর পূর্ব ভারতের জঙ্গিদের গ্রেপ্তার করে এবং কিছু জঙ্গিকে দেশের বাইরে বিতাড়ন করে দেয়। এই প্রথম ভারত দেখে বাংলাদেশ সরকার সক্রিয়ভাবে ভারতের নিরাপত্তা রক্ষা করছে। বিএনপি ও জামায়াত যুগের অভিজ্ঞতা। ভারতের রাজনৈতিক স্মৃতিতে এখনও যেটা আছে সেটা হচ্ছে গিয়ে বিএনপি জামায়াত আমলে ভারত বিরোধী বক্তব্য, সীমান্ত উত্তেজনা এবং বিদ্রোহীদের অভিযোগ। এটা ঠিক বা ভুল সেটা পরের কথা, কিন্তু ভারতীয় স্ট্র্যাটেজিক থিঙ্কিংয়ে এই অভিজ্ঞতাগুলো বড় প্রভাব ফেলে দিয়েছিল। ফলে তুলনাটা দাঁড়ায় পরিচিত আওয়ামী লীগ ভার্সেস অনিশ্চিত বিকল্প। সেই সময় সোশ্যাল মিডিয়ার এত বাড়বাড়ন্ত ছিল না, তাই বাংলাদেশে যা ঘটত তার প্রভাব তো পড়তো, কিন্তু তার পরিমাণ ছিল অত্যন্ত সীমিত। যেমন সেখানকার মাইনরিটিদের ওপর অত্যাচার। এ বিষয়ে কিছু উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরছি। অক্টোবরের ছয় তারিখ থেকে অক্টোবরের তেরো তারিখ, সালটা ছিল দু হাজার এক। এই সময় নির্দিষ্ট কিছু অভিযোগ ওঠে যা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো রিপোর্ট করে। অক্টোবর ছয় দু হাজার এক, চার ফ্যাশন ভোলা, এই অভিযোগে হিন্দু নারী এবং শিশুদের বিরুদ্ধে যৌন সহিংসতা এবং লুটপাট হয়েছিল। অক্টোবর আট থেকে তেরো দু হাজার এক বিভিন্ন জেলার গ্রামে হিন্দুদের বাড়ি ভাঙচুর এবং নির্যাতনের ঘটনা রিপোর্টে পাওয়া যায়। এইসব তথ্য বিভিন্ন মানবাধিকার কমিশন সংস্থার রিপোর্টেও পাওয়া যায়, যেখানে অভিযোগ করা হয়েছে যে হাজারো হিন্দু পরিবারকে ভয়ভীত হয়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে আসে। এছাড়া অন্যান্য সময় দুর্গাপুজোর সময় এরকম বহু অত্যাচার মাইনরিটিদের ওপর চলতে থাকে। এই কথা আমি কেন বলছি? তার কারণ ওখানে যারা মাইনরিটি তার মধ্যে সিংহভাগই হচ্ছে গিয়ে হিন্দু। আর যেহেতু ভারতবর্ষ একটি হিন্দু প্রধান দেশ, সেই হিসাবে সেই সময় জামাত এবং বিএনপি যে ভারত যে বিদেশ সেটাকে পুরোপুরি হিন্দুদের ওপর অত্যাচার করে বুঝিয়ে দিয়েছিল। দু হাজার এক থেকে দু হাজার ছয় এই পাঁচ বছর ভারত বাংলাদেশ সম্পর্কের ইতিহাস সবথেকে চাপপূর্ণ সময়গুলোর মধ্যে একটি ছিল। আজ আমরা আবেগ নয়, তারিখ ধরে ধরে দেখব। বিএনপি জামায়াত সরকারের সময় এমন কি হয়েছিল যার ফলে ভারত আওয়ামী লীগকে সেফ অপশন মনে করে? সালটা ছিল দু হাজার এক, দিনটা ছিল অক্টোবরের এক তারিখ। বিএনপি আর জামাত যখন পাওয়ারে আসলো, এই সময় ভারতের গোয়েন্দা সংস্থাগুলো অত্যন্ত সতর্ক হয়ে যায়, কারণ তারা দেখতে চাইছিল এই নতুন সরকার ভারতের প্রতি কী মনোভাব রাখে। কারণ আগে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগের আমলে জঙ্গি সহযোগিতা কিন্তু অনেকাংশেই কমে গেছিল।
এই সময় ভারত কিছু অভিযোগ করে, যেমন উলফা বা ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অফ আসামকেও বাংলাদেশের তরফ থেকে সহযোগিতা পাঠানো হয়। এনএসসিএন, এনডিএফবির মতো জঙ্গি গোষ্ঠীকেও বাংলাদেশের তরফ থেকে অনেকভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়। বাংলাদেশে আশ্রয় ও ট্রানজিট ব্যবহার করছিল এই ধরনের জঙ্গি গোষ্ঠীগুলো, এমনও রিপোর্ট পাওয়া যায় ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছ থেকে। ভারতের বক্তব্য ছিল, একাধিকবার কূটনৈতিক নোট ভারতও কিন্তু বাংলাদেশকে দিয়েছিল। ভারতীয় গোয়েন্দা রিপোর্টে ঢাকাকে নন কোঅপারেটিভ বলা হয়। এই সময় ভারত বাংলাদেশের নিরাপত্তার আস্থায় একটি বড়সড় ফাটল তৈরি হতে থাকে। দিনটা ছিল পঁচিশে এপ্রিল, সালটা ছিল দু হাজার চার। চিটাগং আর্মস হল সবচেয়ে একটি বড় ঘটনা এবং খুব গুরুত্বপূর্ণ ঘটনা। সময়টা ছিল রাত আর স্থানটা ছিল চট্টগ্রামের ইউরি ফার্টিলাইজার লিমিটেড, অর্থাৎ সিইউএফএল এর জেটি। সেইখানে দশ ট্রাক অস্ত্র উদ্ধার হয়, যার মধ্যে A K forty seven, R P G, grenade এবং গোলাবারুদ ভর্তি ছিল। ভারত অভিযোগ করল যে এই অস্ত্রগুলো বাংলাদেশের মধ্য দিয়ে উলফার জন্য, অর্থাৎ যে কিনা ভারতের একটি সেপারেটিস্ট জঙ্গি সংগঠন ছিল, তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছিল। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেটা পরে আদালতে উঠে আসে, সেখানে বিএনপি ঘনিষ্ঠ উচ্চ পদস্থ গোয়েন্দা কর্মতা কর্মকর্তার নাম। ভারত এটাকে সরাসরি রাষ্ট্রীয় নিরাপত্তার হুমকি হিসাবে দেখে। দু হাজার চার দু হাজার পাঁচ বর্ডার টেনশন আর অ্যান্টি ইন্ডিয়া রেটরিকে ভরে গেল সময়। এই সময় সীমান্তে উত্তেজনা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি হতে লাগলো। ভারতীয় মিডিয়া এবং সংসদে এ নিয়ে তোলপাড় হতে শুরু করে দিল। সীমান্তে উস্কানিমূলক আচরণ শুরু হয়ে গেল এবং ভারত বিরোধী বক্তব্যে নীরব সমর্থন করতে লাগলো বিএনপি এবং জামাতের সহযোগী সরকার। এই সময় ভারত ট্রাস্ট ডেফিসিট শব্দটা ব্যবহার শুরু করে। এরপর আসে দু হাজার পাঁচ সাল, জেএমবি বা জামাতুল মুজাহিদিন বাংলাদেশ সক্রিয় হয়ে ওঠে খুব দ্রুত গতিতে। ভারতের গোয়েন্দা রিপোর্টের আশঙ্কা দেখায় যে বাংলাদেশ ভিত্তিক জঙ্গি নেটওয়ার্ক বিস্তার লাভ করতে থাকে এবং ভারতের ভেতরে এ প্রভাব ফেলতে পারে খুব ভালোভাবেই। ভারতের মতে তখনকার সরকার জঙ্গি দমনে যথেষ্ট কঠোর ছিল না, অর্থাৎ সেই সময়কার বিএনপি জামাত সহযোগী সরকার জঙ্গি দমন তো করতই না, উল্টে ভারত বিরোধী যে সকল শক্তি ছিল বা ভারতে যে সকল সেপারেটিস্ট মুভমেন্ট চলছিল তাদেরকে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে সহযোগিতা করেছিল। তারিখটা ছিল ষোলোই মাফ করবেন তারিখটা ছিল সতেরোই আগস্ট দু হাজার পাঁচ। একই সঙ্গে পুরো বাংলাদেশ কেঁপে উঠল বিস্ফোরণে। ভারত এটাকে রিজিওনাল সিকিউরিটি অ্যালার্ম হিসাবে দেখে। ভারত আশঙ্কা করল এই নেটওয়ার্ক ভারতের দিকেও ঘুরতে পারে। এরপর আসলো দু হাজার ছয়, ভারত বাংলাদেশ সম্পর্কে চরম অস্থিতিশীল পর্যায়ে।
বাংলাদেশ নিরাপত্তা সহযোগিতায় পুরোপুরি স্থবির হয়ে উঠল। সীমান্ত ও জঙ্গি ইস্যুতে গভীরভাবে অবিশ্বাস জন্মালো ভারতের তরফ থেকে। এরপর ভারত কৌশল বদলায়। ঢাকায় কোন সরকার এলে ভারত সবচেয়ে নিরাপদ থাকবে? ছয় জানুয়ারি দু হাজার নয় Sheikh Hasina র প্রত্যাবর্তন। দু হাজার নয় নির্বাচনে আওয়ামী লীগ আবার জিতল এবং Sheikh Hasina হলো প্রধানমন্ত্রী। সেই সাথে সাথে বাংলাদেশের জন্য কাজও শুরু হয়ে গেল খুব দ্রুত গতিতে। Sheikh Hasina র নেতৃত্বে আওয়ামী লীগ সরকার খুব ভালো কিছু করবার সিদ্ধান্ত নিল। ওই সময় দিয়ে বাংলাদেশ প্রচুর বিদ্যুৎ সংকটে ভুগছিল, কাঠামো ছিল না, আন্তর্জাতিক বিনিয়োগও সেই সময় বাংলাদেশের মধ্যে হচ্ছিল না। কারণ যে দেশে পরিস্থিতি অস্থিতিশীল থাকে সেই দেশে কোনো বিনিয়োগকারী বিনিয়োগ করতে চায় না। ভারতকে স্ট্র্যাটেজিক পার্টনার হিসাবে ব্যবহার করার সিদ্ধান্ত নিল সেই সময় আওয়ামী লীগ সরকার। অক্টোবর দু হাজার তেরো ভারত থেকে প্রথমবার বিদ্যুৎ আমদানি শুরু করলো সেই সময় তৎকালীন আওয়ামী লীগ সরকার। পরিমাণ ছিল পাঁচশো মেগাওয়াট। দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ আমদানি বেড়ে হলো এক হাজার একশো ষাট বা তারও বেশি মেগাওয়াট। এতে লাভ কি হলো? লাভ হলো শিল্পে উৎপাদন বৃদ্ধি হলো, পরিস্থিতি স্থিতিশীল হলো, লোডশেডিং লোডশেডিংয়ের পরিমাণ আস্তে আস্তে কমতে শুরু করলো, জরুরি সময় বিদ্যুতের ব্যাকআপ থেকে গেল। দু হাজার দশ থেকে দু হাজার বাইশ সাল কানেক্টিভিটি ও ট্রানজিটের অভূতপূর্ব উন্নতি। যে যে প্রকল্পগুলো নেওয়া হলো সেগুলো হলো রেল যোগাযোগের পুনরুদ্ধার, বাংলাদেশ দিয়ে ভারতীয় পণ্য পরিবহন, চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার। এতে বাংলাদেশে প্রভূত লাভ হলো। যেটা হলো সেটা হচ্ছে গিয়ে ট্রানজিট পুরোপুরি ফ্রি দেওয়া ফ্রি করে দেওয়া হলো এবং বাংলাদেশের বন্দর ব্যবহারের ফলে বাংলাদেশের আয় অত্যন্ত বাড়তে লাগলো খুব দ্রুত গতিতে। রেল ও সড়ক আস্তে আস্তে আধুনিকরণ হলো, ভৌগোলিক অবস্থানকে অর্থনীতিতে রূপান্তর করা হলো। একটি বাংলাদেশের একটি বড় পাওনা। দু হাজার দশ, দু হাজার পনেরো, দু হাজার সতেরো এই সময়ের মধ্যে ভারত থেকে আট বিলিয়ন ডলারেরও বেশি লাইন অফ ক্রেডিট দেওয়া হয় বাংলাদেশে। এই ডলার ব্যবহার করা হয় রেল লাইন ডাবলিং, সিগন্যালিং এবং সেতু সড়ক নির্মাণের জন্য। এতে কম সুদে দীর্ঘমেয়াদী অর্থায়ন এবং বাংলাদেশের অবকাঠামো সক্ষমতা বৃদ্ধি পেল খুব দ্রুত গতিতে। দু হাজার নয় থেকে দু হাজার ষোলো সালে নিরাপত্তা সহযোগিতার ফলে বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়তে লাগলো। কারণ যে জায়গার নিরাপত্তা যত বেশি হবে সেই জায়গার অর্থনৈতিক উন্নতি তত বাড়তে থাকবে, কারণ সেখানে বিনিয়োগ বাড়বে। আর যে জায়গায় অস্থিতিশীল হয়ে থাকবে সেখানে কখনো বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে চাইবে না। এছাড়াও যৌথ গোয়েন্দা সহযোগিতা হতে থাকলো প্রতিনিয়ত, সীমান্তে জঙ্গিবাদ দমন করা হলো। এর ফল ফলাফল অনুযায়ী বিনিয়োগকারীরা আস্থা পেল বাংলাদেশে বিনিয়োগ করার জন্য। বড় প্রকল্প বাস্তবায়নের পরিবেশ তৈরি হতে লাগলো। নিরাপত্তা ছাড়া উন্নয়ন কিন্তু সম্ভব নয়।
দু হাজার পনেরো সালে ল্যান্ড অফ বাউন্ডারি এগ্রিমেন্ট তৈরি হলো। সীমান্ত সমস্যাকে আস্তে আস্তে সমাধান করা হলো, যার ফলে স্থায়ী শক্তি, সীমান্ত অর্থনীতি বিকাশ, ছিটমহল বাসিন্দাদের নাগরিক অধিকার দেওয়া হলো। দু হাজার এগারো থেকে দু হাজার তেইশে ট্রেড এবং ইকোনমিক গেইনস। ভারত বাংলাদেশকে ডিউটি ফ্রি মার্কেট অ্যাক্সেস দিল, অর্থাৎ শুল্কমুক্ত বাজারের সুবিধা, যেখানে বাংলাদেশ পেল ভারতের মতো একটি বিশাল বড় বাজার। এতে বাংলাদেশের লাভ হলো যা, তা হলো পোশাক, কৃষিপণ্য, ফার্মাসিউটিক্যাল রপ্তানি এগুলো বাড়তে লাগলো বিনা শুল্কে। রিয়ালিটি চেক বা ব্যালেন্স সেগমেন্ট সব কিছু কিন্তু নিখুঁত ছিল না। বাণিজ্যতে উন্নতি হওয়া সত্ত্বেও তিস্তায় পানি বন্টন নিয়ে, অর্থাৎ জল বন্টন নিয়ে কিন্তু একটা সমস্যা ছিল, যেটাকে ঠিক করা হয়েছিল খুব শীঘ্রই ভারত এবং বাংলাদেশ সরকার একসাথে মিলে এটাকে ঠিক করবে। কিন্তু এর পরবর্তী সময় বাংলাদেশে একটি রিজিম চেঞ্জ হলো এবং Sheikh Hasina সরকারের পতন হলো। এবার আসি আসল প্রশ্নতে, এই সম্পর্ক বাংলাদেশকে নেট লাভ দিয়েছে না বাংলাদেশের ক্ষতি করেছে? তথ্য বলছে আওয়ামী লীগ ভারতের সঙ্গে সম্পর্ককে আত্মসমর্পণ কিন্তু কোনোভাবেই ছিল না, বরঞ্চ সেই সময়কার তৎকালীন সরকার আওয়ামী লীগ সরকার ভারতকে একটি টুল হিসাবে ব্যবহার করেছিল নিজেদের জন্য, পাশাপাশি ভারতও নিজের পরিস্থিতির জন্য যাতে সব রকম সুবিধা পায় তার দিকটাও দেখে নিয়েছিল। Sheikh Hasina এই টুল ব্যবহার করে বাংলাদেশে বিদ্যুৎ এনেছে, অবকাঠামো বানিয়েছে, নিরাপত্তাকে নিশ্চিত করেছে এবং অর্থনীতিতে আগের তুলনায় অনেক বেশি বড় করেছে। সত্যি কথা বলতে কি, আন্তর্জাতিক রাজনীতিতে শুধু বন্ধুত্বই নয়, কাজে লাগানো বন্ধুত্বই হচ্ছে আসল বন্ধুত্ব। সেই সময় আওয়ামী লীগ সরকারে থাকাকালীন ভারতের সঙ্গে একটি অনুযায়ী উলফা নেতা অরবিন্দ রাজখোয়াকে গ্রেপ্তার করে বাংলাদেশ সরকার ভারতের হাতে হস্তান্তরিত করে। এতে সীমান্তে জঙ্গি নেটওয়ার্ক পুরোপুরি ভেঙে যায়। ভারত এটাকে বলে আনপ্রেসিডেন্টেড সিকিউরিটি কোঅপারেশন। দু হাজার দশ সালের দশ থেকে তেরোই জানুয়ারি হাসিনা Sheikh Hasina ভারতবর্ষে আসেন। এই ভিজিটকে গেম চেঞ্জার বলে ধরা হয়। Sheikh Hasina র এই ঐতিহাসিক ভারত সফর, যেখানে একটি জয়েন্ট কমিউনিক স্বাক্ষর করা হয়। এই কমিউনিক অনুযায়ী আওয়ামী লীগ কিছু কমিটমেন্ট করে, সেগুলো হলো ভারতের বিরুদ্ধে বাংলাদেশের ভূমি কখনোই ব্যবহার করতে দেবে না, উত্তর পূর্ব নিরাপত্তায় ভারতকে সবসময় সেই বাংলাদেশ সরকার সহযোগিতা করবে, ট্রানজিট ও কানেক্টিভিটি নিয়ে এবং ওই নিয়ে অনেক আলোচনাও হয়। ভারত কূটনীতিতে এটাকে টার্নিং পয়েন্ট বলা হয়। ছয় জুন দু হাজার পনেরো একটি ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট করা হয়। এই ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট অনুযায়ী একটি একচল্লিশ বছরের পুরানো সীমান্ত সমস্যা সমাধান হয়, ছিটমহল বিনিময়। এতে ভারতের যা লাভ হয় তা হলো স্থায়ী একটি সীমান্ত শান্তি পায় ভারত, নিরাপত্তার ঝুঁকি অনেকাংশেই কমে যায়। এটা সম্ভব হয়েছিল শুধুমাত্র আওয়ামী লীগের রাজনৈতিক সিদ্ধান্তে।
দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসলে ভারত প্রকাশ্যে কন্টিনিউটি সমর্থন করে। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাস ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে একটি কথোপকথন হয়। সেই কথোপকথন অনুযায়ী বিদ্যুৎ, রেল, বন্দর, প্রতিরক্ষা সহযোগিতায় বিভিন্ন ধরনের আলোচনা হয়। সেপ্টেম্বরের দু হাজার তেইশে জি টোয়েন্টি সাইডে একটি মিটিং হয় ভারত আর বাংলাদেশে, যেখানে ট্রাস্টেড নেইবার স্ট্যাটাস পুনর্ব্যক্ত করা হয়। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতের দৃষ্টিতে আওয়ামী লীগের পক্ষে যাওয়ার পাঁচটি কারণ হল উনিশশো একাত্তরের যুদ্ধ, উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিশ্চিত, জঙ্গি নেটওয়ার্ক ভাঙা, চীন ভারত ভারসাম্যের সহায়ক, predictable and cooperative government. Strong conclusion আমরা বলতে পারি, এই কারণেই ভারত নির্বাচনের ভাষা নয়, গণতন্ত্রের ভাষা নয়, নিরাপত্তা ও কৌশলের ভাষায় কথা বলে। আর সেই ভাষায় আওয়ামী লীগ ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য পার্টনার। ভারত চায় না প্রতিবেশী দেশে হঠাৎ সরকার বদলে যাক, পররাষ্ট্রনীতি একদিক থেকে অন্যদিকে চলে যাক, বা আওয়ামী লীগ সরকারের যে বৈশিষ্ট্যগুলো ছিল সেগুলো ছিল ভারতপন্থী নীতিতে ধারাবাহিকতা, পূর্বানুমানযোগ্য সিদ্ধান্ত। এই স্ট্যাবিলিটি ভারতীয় রাজনীতির কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সেই সময় আওয়ামী লীগের যে দূরদৃষ্টি ছিল তা অত্যন্ত উন্নত মানের। রাষ্ট্র চালাতে আবেগ লাগে না, রাষ্ট্র চালাতে লাগে ভরসাযোগ্য পার্টনার, সেটাই হলো আসল সত্য। ভারতের থেকে সমস্যা ছিল তিনটি: উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা, সীমান্ত জঙ্গিবাদ, বাংলাদেশ রাষ্ট্রের সহযোগিতার অভাব। এই অভিজ্ঞতার পরেই ভারত মনে করে আওয়ামী লীগ মানেই জঙ্গিদের বিরুদ্ধে কঠোরতা, গোয়েন্দা সহযোগিতা, প্রেডিক্টেবল ফরেন পলিসি। এই কারণেই আজ ভারত দেখে ভারতের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। আর বিএনপি জামায়াতের আমলে এই ঘটনাগুলো ভারতের সিদ্ধান্তে গভীর ছাপ রেখে গেছে। এই ইতিহাস জানা জরুরি, কারণ আন্তর্জাতিক রাজনীতিতে অতীত কখনো ভুলে যাওয়া যায় না। আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন গভীর বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।